পূর্বের পনেরো বছর দেখেছেন, রাতের দিনের ভোট রাতে করেছেন, সর্ব স্তরের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, সিল বাদে আপনারা ক্ষমতায় এসছেন, পনেরো বছর গুন্ডামি করে সংসদ চালাইছেন, সমস্ত বাংলাদেশের সমস্ত হাট বাজার যেখানে ইচ্ছা সেখানে থেকে আপনারা চাঁদাবাজি করেছেন। দেশের জনগণ আপনাদের হালতের অবস্থান বুঝে জুলাইয়ের আন্দোলনে নেমেছেন আপনাদেরকে বিদায় করার জন্য। আমরা দেখছি জুলাইয়ের আন্দোলনে আপনাদেরকে বিদায় করার পরও দেখছি আর এক দল ওই চাঁদাবাজি বহাল রেখেছেন। হাট বাজার এবং রাস্তাঘাট সকল জায়গায় এখনো সেইভাবেই আপনারা চাঁদা তুলছেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, বাংলার জমিনে কোনো চাঁদাবাজি থাকবে না। এই দেশের নির্বাচন হবে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে। পিয়ার পদ্ধতি বাদে কোনো নির্বাচন হলে এই দেশের সর্বস্তরের মানুষ আবার রাজপথে নেমে লড়াই করবে। আমরা চাই এই দেশে ইসলামী আন্দোলন হাত পাকার সংসদে আমরা দেখতে চাই। আমরা চুয়াডাঙ্গা সর্বস্তরের মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কোন স্বৈরাচারকে নির্বাচনে নিয়ে আসবেন না, কোন চাঁদাবাজদেরকে ভোট দিবেন না, ওলামা একরামদেরকে ভোট দিবেন। আপনার ভোট আপনি দিবেন, কোন চাঁদাবাজকে দিবেন না, ওলামা একরামদেরকে ভোট দিবেন। আপনারা ভোট দিবেন ইসলামের বাক্সে, কোন দুর্নীতির বাক্সে আপনারা ভোট দিবেন না। আমরা দেখে এসছি আমাদের মোটর গাড়ি শ্রমিক সারা বাংলাদেশ থেকে চাঁদাবাজি এখনো চাঁদা উঠাচ্ছে। চাঁদাবাজরা দেখছি গাড়ির গেটে উঠে চাঁদা চাচ্ছে, সাংবাদিকরা তাদেরকে ধরেছেন। এদের কোনো বিচার করেন না, প্রতিবাদ করেন না। রাতে দিনে হুমানে চাঁদা করে যাচ্ছেন, মানুষকে ঘরের থেকে তুলে নিয়ে চাঁদা না দিলে তাদেরকে হত্যা করছেন, পাথর মেরে নিক্ষেপ করে হত্যা করছেন প্রকাশ্য। এর কোনো বিচার হয় না। পাঁচই আগস্টের দিনে আমার ভাই, আমার ছেলে সন্তানদেরকে প্রকাশ্য আপনারা আমলিক কর্মীরা এবং প্রশাসন ভাইরা ওপেন গুলি চালিয়ে হত্যা করেছেন। এখনো পর্যন্ত আপনাদের কোনো বিচার হয় নাই। আপনাদের বিচার প্রকাশ্য দিবালোকে আপনাদের বিচার হতে হবে। এই বাংলার জমিনে তাদের বিচার না হওয়া পর্যন্ত এই দেশের কোনো নির্বাচন হবে না। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত।